আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। তা হলো সৌদি আরবের ডেট এক্সপায়ার জিনিসের শেষ যাত্রা। মানে কোনো জিনিস, জুস, দই কিংবা চিপস যদি বলে ভাই আমার তারিখ শেষ, তাহলেই শুরু হয় ওর জানাজার প্রস্তুতি। এগুলো ফেলে দেওয়া হয় না এমনি এমনি, বরং ওরা যায় বলদিয়া অফিসে, যেখানে ওদের অফিসিয়ালি ধ্বংস করা হয়। এখন যে আইটেমটি দেখবেন সেটার ডেট এক্সপায়ার হইতে এখনও সাত মাস বাকি আছে, তারপরে ফেলে দেওয়া হয়েছে। সৌদি কিন্তু এই ব্যাপারে একদম সিরিয়াস। এখানে যদি কেউ এক্সপায়ার প্রোডাক্ট বিক্রি করে তাহলে বলদিয়া এসে এমন ঝাড়ি দেয়, দোকানদারও এক্সপায়ার হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি ভালো না লাগে অন্তত বলদিয়াতে পাঠিও না আমাকে। বলদিয়া হচ্ছে সৌদি আরবের পৌরসভা অফিস। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।